লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ডাকে ব্রিগেডের জনগর্জন সভায় যোগ দিতে রওনা দিল মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে কর্মীরা। আশিটি বাস এবং তিনশোটিরও বেশি গাড়িতে প্রায় কুড়ি হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা কলকাতা যাচ্ছেন। মালদা বৈষ্ণবনগর থানা এলাকায় ফ্ল্যাগ দেখিয়ে কর্মী সমর্থকদের গাড়ি রওনা করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি।
কেন্দ্রে থাকা একটা হিটলার মানসিকতা সম্পন্ন সরকার, একটা অপদার্থ বিজেপি সরকার, যে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করছে, গরিব মানুষের কাজ করার টাকা একশো দিনের প্রায় আট হাজার থেকে ন হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে, গরিব মানুষের আবাস যোজনার টাকা তারা আটকে রেখে দিয়েছে, প্রধানমন্ত্রী যোজনার টাকা তারা দিচ্ছে না, আরো বিভিন্ন ধরনের যে সরকারি সহযোগিতাগুলো সেগুলো তারা বন্ধ রেখে দিয়েছে, দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে দু বছর ধরে ইচ্ছাকৃতভাবে দিচ্ছে না। আন্দোলন করেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আন্দোলন করেছেন আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তারপরে তাদের টনক নড়ছে না। তাই তাদেরকে হুঁশিয়ার করে দিতে, তাদের বুকের ভিতরে মানে হৃদয় স্পন্দনটাকে আরো বেশি করে বাড়িয়ে দিতে এই জনগর্জন সভা ডাক দিয়েছেন আমাদের নেতা নেত্রীরা। আগামী কালকে দশই মার্চ ব্রিগেড প্যারেডে প্রায় পঁচিশ লক্ষের উপরে মানুষ জমায়েত হবে। মালদা থেকে আমরা প্রায় কুড়ি হাজার মানুষ, বাস প্রায় আমাদের আশিটা, ছোট গাড়ি সাড়ে তিনশোটা, আর ট্রেনে করে সর্বস্তরের মানুষরা আমরা যাচ্ছি। আমরা এরকম একটা অপদার্থ সরকারকে বুঝিয়ে দিতে চাইছি যে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বুকে তোমাদের কোনো জায়গা নেই। এমনকি মালদা জেলায় যে দুটো সিট আছে, এই দুটো সিটেও তৃণমূল কংগ্রেস যে বিপুল ভোটে জিতবে। জনগর্জন সভার যে মানুষের প্রস্তুতি, উৎসাহিত মানুষ, উদ্দীপনা মানুষের মধ্যে, আর এই যে শয়ে শয়ে হাজার হাজার মানুষ মালদা জেলা থেকে যাচ্ছে।
কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ রেল স্টেশন থেকে শনিবার কাঞ্চনকন্যা ট্রেনে করে তৃণমূল কর্মীরা কলকাতা উদ্দেশ্যে রওনা দিল। আগামীকাল কলকাতা ব্রিগেড তৃণমূলের জনগর্জন সমাবেশ এবং আর এই সমাবেশে যোগ দিতে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মীরা বিভিন্ন ট্রেনে করে কলকাতা উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।